যেহেতু প্রশ্ন আসছে যে আমরা বা যে পাল্টাপাল্টি একটি অভিযোগ হয়েছিল সেটি মোটামুটি একটি ভালো সহনীয় পর্যায়ে এসেছেন আমাদের সমস্ত প্রার্থী, সমস্ত প্যানেল। আমরা এখন মোটামুটি আমরা আচরণবিধির প্রতি সহনশীল। তারপরেও অনেক সমালোচনা আছে, সেগুলো অনেক ক্ষেত্রে শুধু অভিযোগ, যার প্রমাণ নেই। প্রমাণ সাপেক্ষে তারা যদি প্রমাণ করতে পারে আমরা ব্যবস্থা নিব। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের ইশতেহার ঘোষণা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। এই ইশতেহারের বাইরেও যে কোনো সময় যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করব এবং প্রশাসনের সাথে সমন্বয় করে শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে তাদের যে কোনো দাবি, যে কোনো অধিকার আদায়ে আমরা কাজ করে যাব। ঘোষণা করতে আমাদের দেরি হওয়ার কারণ আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে আমাদের ইশতেহারগুলো করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আজকের ইশতেহারে আসার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এখন করতে পারেন।
এখানে কেন ওই জায়গায় দাঁড়াবেন? ওই পাশে দাঁড়ান, ওই জায়গায়।
দেবো।
এখানে ইয়া হবে না, আপনি ওই পারে দাঁড়ান।
হ্যাঁ, শিডিউল তো আগে থেকে দেওয়া আছে ভাই, এরা জাস্ট টাইমেই শুরু করেছে।
ভাই, সামনে তাকিয়ে কথা বলবেন।
ক্যান্সেল। আমি একটা অন্য প্রোগ্রামে ছিলাম, স্পোর্টস।
প্রতি সমবেদনা জানাচ্ছি। সেই সাথে দর্শন বিভাগের আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর আসাদুজ্জামান স্যার এখনো অসুস্থ, তার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। আমি আমাদের ইশতেহার ঘোষণা শুরু করছি। ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম নির্বাচনী ইশতেহারের সর্বপ্রথম ইশতেহারটি দেখেছেন উনিশশো উনসত্তরের আঠারোই ফেব্রুয়ারি পাক বাহিনীর গুলিতে ডক্টর শামসুজ্জোহা স্যারের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা।
ভাই, একটু আবার বলেন না এই কথাটা।
সত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি পাক বাহিনীর গুলিতে ডক্টর শামসুজ্জোহা স্যারের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা। দুই নং ইশতেহার
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সমন্বয় করে একাডেমিক উৎকর্ষ উৎকর্ষতা নিশ্চিতকরণ এবং বিশ্ববিদ্যালয়কে মুক্ত জ্ঞান জ্ঞান চর্চার কেন্দ্র হিসাবে গড়ে তোলা।
ভাই, রাজশাহী একটু রেকর্ড দিতে পারবেন? কোর্ট ফাঁকা আছে কি? আচ্ছা ঠিক আছে, তাহলে ইংলিশটাই পাঠিয়ে দিচ্ছি, এটা পাঠাচ্ছি।
এই ইশতেহার বাস্তবায়নের জন্য আমাদের কয়েকটি কার্যক্রম, সেটি হচ্ছে প্রশাসনের সাথে সমন্বয় করে সময় মতো ফল প্রকাশ এবং সেশন জট নিরসনে অভিন্ন একাডেমিক ক্যালেন্ডার প্রণয়নে কাজ করা।
বিশ্ববিদ্যালয়ের মোট বাজেটের দশ পার্সেন্ট গবেষণা খাতে বরাদ্দ এবং গবেষকদের জন্য পর্যাপ্ত ফেলোশিপ চালু করা, শিক্ষাবৃত্তির সংখ্যা এবং পরিমাণ বৃদ্ধি করা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসের অভ্যন্তরে খণ্ডকালীন কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। আপনাদের
মাইক্রোফোনগুলো একটু এদিকে দিয়ে।
নির্বাচনী ইশতেহারে পাঁচ নম্বরে রেখেছি ক্যাম্পাসের চিকিৎসা কেন্দ্র আধুনিকায়ন করা, চব্বিশ ঘন্টা অন ক্যাম্পাস ফার্মেসি প্রতিষ্ঠা করা, রাবি মেডিকেল সেন্টারের ইমার্জেন্সি ইউনিটে চব্বিশ ঘন্টা ডাক্তার ও আধুনিক সেবা নিশ্চিত করা, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের তাৎক্ষণিক সেবার জন্য নির্দিষ্ট তহবিলের ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়ের মানসিক স্বাস্থ্য কেন্দ্রের নিয়মিত কার্যক্রম নিশ্চিতকরণ এবং অভিজ্ঞ চিকিৎসক দ্বারা শিক্ষার্থীদের জন্য নিয়মিত কাউন্সিলিং এর ব্যবস্থা করা। ছয় নম্বরে আছে আমাদের নারী শিক্ষার্থী এবং বিশেষ চাহিদা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা। প্রতিটি একাডেমিক ভবনে নারী শিক্ষার্থীদের জন্য নামাজ ঘর, পর্যাপ্ত কমন রুম নিশ্চিত করা। বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের জিমনেশিয়াম যথাযথ ইকুইপমেন্ট সহ উন্মুক্ত করা। প্রতিটি একাডেমিক ভবনে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন স্থাপন করা। নারীদের জন্য মাতৃত্বকালীন উপস্থিতি শিথিলকরণ, পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিতকরণ এবং ব্রেস্ট ফিডিং কর্নারের ব্যবস্থা করা। নারী শিক্ষার্থীদের হল এলাকায় সুপার শপ ও কনফেকশনারি নির্মাণ করা। অসচ্ছল শিক্ষার্থীদের স্বাবলম্বী করতে প্রশাসনের পক্ষ থেকে বিনা মুনাফায় এককালীন ঋণ প্রদানের প্রস্তাব গ্রহণ করা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য হল ও একাডেমিক ভবনে ফ্লোর ভিত্তিক ওয়াশরুম নিশ্চিতকরণ এবং একাডেমিক ভবনে একাডেমিক ভবনসমূহে লিফটের ব্যবস্থা করা। আমাদের নির্বাচনী ইশতেহারে সাত নম্বরে রয়েছে ক্যাম্পাসে সকল শিক্ষার্থীদের সামাজিক সহাবস্থান এবং মুক্ত সাংস্কৃতিক চর্চার পরিবেশ নিশ্চিতকরণ। প্রতিটি হলে সনাতন ধর্মাবলম্বী সহ অন্য ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য প্রার্থনা কক্ষ নিশ্চিত করা। কেন্দ্রীয় প্যাগোডা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। নিয়মিত ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা। কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম সহ ক্যাম্পাস অভ্যন্তরীণ সকল গ্যালারির ভাড়া শিক্ষার্থী বান্ধব করা। পূর্ণাঙ্গ টিএসসিসি কার্যকরের উদ্যোগ এবং সকল সাংস্কৃতিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক সংগঠন সমূহের।
ইশতেহারগুলো দিয়েছি সেগুলো কোনোটাই অবাস্তব নয়। অল্প সময়ের মধ্যে আমাদের শিক্ষার্থীরা যদি আমাদের সাথে থাকেন এবং প্রশাসন যদি আমাদের সাথে, আমরা যদি প্রশাসনের সাথে সমন্বয় করতে পারি, প্রশাসন যদি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা, আমরা প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করবো এই কাজগুলো করার জন্য, প্রশাসন চাইলেই এগুলো সব সম্ভব এক বছরের মধ্যে।
রাকসু নির্বাচনের পরে আপনারা জানবেন শিক্ষার্থীরা জবাবদিহিতার আওতায় আসবেন এবং প্রশাসন শিক্ষার্থীদের প্রতি আরো স্বচ্ছ হবেন। আমি মনে করি আমি মনে করি রাকসু নির্বাচনের পরে আমাদের বিশেষ করে আপনারা জানেন চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের জেন জি আমরা খুবই সতর্ক, দেশপ্রেমে আমরা খুবই উদ্বুদ্ধ এবং দুর্নীতি নিয়ে আমরা খুবই জিরো টলারেন্স। আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে একটি স্বচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয় গড়ে তুলব প্রশাসনের সাথে সমন্বয় করে। ইনশাল্লাহ আমরা একটি দুর্নীতিমুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে সক্ষম হব।
আমার একটা প্রশ্ন আছে। আমি
আপনারা প্রথমেই শুনে থাকবেন আমরা বলেছি আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে প্রশাসনের সাথে সমন্বয় করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের এই দাবিগুলো আদায় করব। রাকসুর কাজ হল নির্মাণ এটা বা ক্যাম্পাসের অন্যান্য উন্নয়ন না, এটা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করে। শিক্ষার্থীদের, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি, শিক্ষার্থীদের দাবিগুলো আমরা তাদের প্রতিনিধি হিসেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিব এবং তাদের সাথে সমন্বয় করে আমরা এই ইশতেহারগুলো বাস্তবায়ন করব।
বাজেট কত রাকসুর বছরে? বাজেট বাজেট কত? বাজেট
এখন বাজেট তো রাখুন, বাজেট প্রণয়ন তো আমাদের রাকসুর কাজ নয়, এই হল নির্মাণের বাজেট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
না, আমি বলছি রাকসুর বাজেট কত? আপনি যে ভিপি নির্বাচিত হলে কত টাকা খরচ করতে পারবেন রাকসু থেকে, এরকম কোনো ধারণা আছে কি?
এটা আমি তো বললাম উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের সংখ্যা নিয়ে সঙ্গে নিয়ে এবং প্রশাসনের সাথে সমন্বয় করে যখন যেটা লাগবে সেটা আমরা বাজেটগুলো, বাজেট হোক বা অন্যান্য যে দাবি হোক, আমরা প্রশাসনের কাছ থেকে আমরা এটা আদায় করবো ইনশাল্লাহ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নিয়মিত জব ফেয়ার আয়োজন করা। আমাদের ইশতেহারের তৃতীয় অংশে রয়েছে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লাইব্রেরি, ইন্টারনেট এবং বিদ্যুৎ সেবার মান উন্নয়ন করা। সেন্ট্রাল লাইব্রেরি এবং হলের যে সেমিনার লাইব্রেরি বা রিডিং রুমগুলো রয়েছে সেখানে আমরা জানি আসন সংখ্যা সীমিত, আমাদের শিক্ষার্থীদের ভোগান্তি পোহাতে হয়, সেগুলোর আসন বৃদ্ধি করা। শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এসির ব্যবস্থা উন্নতিকরণ এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করা এই লাইব্রেরি এবং হলের রিডিং রুমগুলোতে। এবং স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেশের সর্বোত্তম উচ্চগতির ওয়াইফাই নেটওয়ার্ক সুবিধা নিশ্চিত করা।
আমরা এই নির্বাচিত হলে এই স্যাটেলাইট অর্থাৎ স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে ক্যাম্পাসের সর্বোত্তম গতির ওয়াইফাই নেটওয়ার্ক সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। ক্যাম্পাসের আমরা চার নং আমাদের যে চার নং ইশতেহার, ক্যাম্পাসের অভ্যন্তরে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা, সাইবার বুলিং, যৌন হয়রানি, লিঙ্গ বৈষম্য এবং অন্য যে কোনো প্রকার সহিংসতা প্রতিরোধে শক্তিশালী সেল গঠন করা এবং নিয়মিত কার্যক্রম নিশ্চিত করা। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। ক্যাম্পাসের অভ্যন্তরে বহিরাগত মোটর বাইক এবং অন্যান্য যান চলাচল নিয়ন্ত্রণ করা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ সকল রাস্তা, ক্যাম্পাসের অভ্যন্তরে রিক্সা এবং অন্যান্য যানবাহন, যাত্রীবাহী যানবাহন রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং রিক্সা চালকদের নির্ধারিত পোশাক প্রদান এবং ক্যাম্পাসের অভ্যন্তরীণ যে আমাদের হল টু একাডেমিক ভবন, একাডেমিক ভবন টু হল, প্রত্যেক জায়গার ভাড়া নির্ধারণ করা।
জয়ন বিশ্বাস এসা বলবেন।
নতুন হল নির্মাণের পাশাপাশি পূর্ণ আবাসিকতার রোডম্যাপ প্রণয়ন, বিবাহিত রাবিয়ান কাপলদের জন্য আবাসিক হল নির্মাণের উদ্যোগ গ্রহণ, অনাবাসিক শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট মাসিক ভর্তুকি নিশ্চিতকরণ করা। নয় নম্বরে রয়েছে স্বাস্থ্যসম্মত খাবার ও বিশুদ্ধ পানি নিশ্চিত করা, ক্যাম্পাসে মানসম্মত ক্যান্টিন প্রতিষ্ঠা করা, হলগুলোর ডাইনিং ডাইনিংয়ে স্বাস্থ্যসম্মত খাবার ও বিশুদ্ধ পানি নিশ্চিতকরণ করা, খাবারের অভিন্ন মূল্য তালিকা নির্ধারণ এবং মানসম্মত স্যানিটেশন ব্যবস্থা, ক্যাম্পাসের অভ্যন্তরীণ দোকানগুলোর খাবারের মান নিয়মিত পর্যবেক্ষণ করা। দশ নম্বরে রয়েছে আমাদের যে রেল স্টেশন রয়েছে এবং আমাদের মানে যে বাসগুলো রয়েছে সেগুলো নিয়ে ইশতেহার। দূরবর্তী শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে রাবি রেল স্টেশন সচল করা এবং শিক্ষার্থীদের জন্য ডিসকাউন্ট টিকিটের ব্যবস্থা করা। আমাদের ক্যাম্পাসের যে বাস সমূহ রয়েছে সেগুলো রুট এবং ট্রিপ সংখ্যা বৃদ্ধি করা। ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে মোটামুটি এই দশটা ইশতেহারই তৈরি করেছি এবং শিক্ষার্থীদের জন্য তা পাঠ করে শুনিয়েছি।
ধন্যবাদ সবাইকে।